কুয়াশাচ্ছন্ন শুক্রবারের সকালে দমকল মন্ত্রীর বাড়ি ঘিরে ফেলে সিআরপিএফ জওয়ান। সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতে তল্লাশি অভিযান চালাতে পৌঁছে যান ইডি আধিকারিকরা। ইডি সূত্রের খবর, পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতেই এই অভিযান। শুক্রবার ভোরের আলো ফুটতে না ফুটতেই সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে পড়েন একদল ইডি আধিকারিক। শহরের বিভিন্ন দিকে অভিযান শুরু করেন তারা। তারই মধ্যে সকাল সাতটার খানিক আগে একটি দল পৌঁছে যায় লেকটাউনে। যে বাড়িতে সুজিত বসু বসবাস করেন সেই বাড়িতে ও সেই বাড়ির পাশেই আরেকটি বাড়িতেও পৌঁছে যান ইডি গোয়েন্দারা। একাধিকবার কলিং বেল বাজান ইডি আধিকারিকরা। শুরুতে দরজা খুলতে অস্বীকার করার পর অবশেষে দরজা খোলা হয়, বাড়ির ভিতরে প্রবেশ করেন ইডি আধিকারিকরা।
বসু তার বাড়িতে তল্লাশি অভিযান চলছে। আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তোমাকে সেই ছবি তুলে ধরছে। তোমাকে আরো একটি ছবি তুলে ধরার চেষ্টা করব যে একদিকে যেরকম এই মুহূর্তে লেকটাউনের একটি বাড়ি, আমি তোমাকে যেমনটি দেখালাম যে একটি বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, আরও একটি বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে। তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো, সেখানেও কিন্তু সিআরপিএফ জওয়ান তারা ঘিরে রেখেছেন, বাড়ির যারা সদস্য তাদের মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়েছে।
এর আগে গত বছর অগস্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তলব করেছিল সুজিত বসুকে। তবে সেই সময় সুজিত বসু তদন্তকারীদের সামনে হাজির হননি। ইডি সূত্রের খবর, সুজিত বসুর নাম জড়িয়েছে দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগ দুর্নীতির সঙ্গে। ইডির দাবি, যে সময় দক্ষিণ দমদম পুরসভাতে এই দুর্নীতি হয় তখন পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত।
পুরসভার এই নিয়োগ দুর্নীতি মামলায় দক্ষিণ দমদম পৌরসভার থেকেও কিন্তু একাধিক নথি নেওয়া হয়েছিল। সেই সমস্ত নথিকে সামনে রেখে সুজিত বসু তাকে যেরকম একদিকে জিজ্ঞাসাবাদ করা হবে, এর আগে আমরা দেখেছি পাঁচু রায়কে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বয়ান রেকর্ড করা হয়েছে। ঠিক সে সময় যখন পাঁচু রায় তিনি যখন পুরো প্রধান ছিলেন, পুরো উপপ্রধান হিসাবে কিন্তু সুজিত বসু সে সময় তখন দক্ষিণ দমদম পৌরসভায় ছিলেন। সেক্ষেত্রে সেই সময় কোনো বেনিয়ম হয়েছে কিনা, চাকরির ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা, সেই সমস্ত বিষয় যেরকম খতিয়ে দেখা হচ্ছে।
ইতিমধ্যে দক্ষিণ দমদম পুরসভা ও সেখানকার বর্তমান চেয়ারম্যান ও প্রাক্তন ভাইস চেয়ারম্যানের বাড়িতে হানা দেওয়ার পাশাপাশি সিজিওতে ডেকে পাঠান ইডি তদন্তকারী আধিকারিকরা। আর তাদের জিজ্ঞাসাবাদ ও পুরসভায় তল্লাশি করে যে নথি ও তথ্য ইডির হাতে আসে তাতেই উঠে আসে সুজিত বসুর নাম। আর সেই সূত্র ধরেই সুজিতের বাড়িতে ইডির হানা বলেই ইডি সূত্রের খবর।
এর আগেও কিন্তু দক্ষিণ দমদম পৌরসভা আর প্রাক্তন চেয়ারম্যান থেকে শুরু করে বর্তমান ভাইস চেয়ারম্যান সকলের বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছিল। এমনকি তাদের কিন্তু সল্টলেকে সিজিওতে এই কমপ্লেক্স ইডির যে দপ্তর সেখানেও কিন্তু তাদের হাজিরা দিতে বলা ছিল এবং বেশ কয়েকবার কিন্তু তারা হাজিরা দিয়েছেন এবং তাদের কিন্তু তাদের থেকে কিন্তু বেশ কিছু নথি পাওয়া গিয়েছে এবং সেই নথি থেকে কিন্তু রাজ্যের মন্ত্রী সুজিত বোসের নাম উঠে এসেছে, এমনটাই কিন্তু ইডি আধিকারিক সূত্রে আমরা যেটা জানতে পারছি। এবং সেই তদন্তে ও প্রক্রিয়া চালাতেই কিন্তু আজ সকালবেলা কিন্তু পুরো দুর্নীতি নিয়োগে এর আগে আমরা দেখেছি বিভিন্ন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গেছিলেন। এবার সরাসরি রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছে গেছিলেন, যিনি একসময় দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান উপপৌরপ্রধানের দায়িত্ব সামলেছেন তার বাড়িতে।
সুজিতের লেকটাউনের দুটি বাড়িতে যেমন এদিন তল্লাশি চালায় ইডি, তেমনি তার পাশাপাশি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকেও সিআরপিএফ জওয়ানরা ঘিরে ফেলেন এবং সেখানে সকলের প্রবেশ নিষিদ্ধ করে দেন তদন্তকারী আধিকারিকরা। এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উল্টো দিকে সুজিত বসুর যে কার্যালয় রয়েছে সেখানেও মোতায়েন করা হয় কেন্দ্রীয় নিরাপত্তারক্ষীদের।
কিন্তু একদিকে যেরকম বাড়িতে অভিযান চালানো হচ্ছে, একই সঙ্গে একটু দেখানোর চেষ্টা করবো, চিত্র সাংবাদিক গোপাল সেনকে বলবো, শ্রীভূমি যে স্পোর্টিং ক্লাব রয়েছে সেখানেও কিন্তু এই মুহূর্তে সিআরপিএফ জওয়ান তাদেরকে মোতায়েন করা হয়েছে। সিআর ক্লাবের ভেতরে কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, ঠিক ক্লাবের উল্টো দিকে আরও একটি অফিস রয়েছে মন্ত্রী সুজিত বসুর, সেই অফিসের বাইরেও কিন্তু এই মুহূর্তে সিআরপিএফ জওয়ানরা রয়েছে। অর্থাৎ অফিসের ভেতরেও যাতে কোনো ব্যক্তি ভেতরে প্রবেশ না করতে পারে সেই দিকে কিন্তু নজর রাখা হচ্ছে সিআরপিএফ এর পক্ষ থেকে।
জানা গেছে, সুজিত বসুর বাড়িতে প্রবেশ করেই তার এবং তার পরিবারের সকল সদস্যদের ফোন বাজেয়াপ্ত করে সুইচ অফ করে দেওয়া হয়, যাতে বাইরের কারুর সঙ্গে তারা যোগাযোগ করতে না পারে। কয়েকদিন আগে রেশন দুর্নীতিকাণ্ডে ইডির অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছিল সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি করতে গিয়ে। প্রায় একই কাণ্ড ঘটেছিল বনগাঁতেও শঙ্কর আঢ্যের বাড়িতে। সুজিত বসুর বাড়িতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তাই প্রথম থেকেই তৎপর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এলাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের রুট মার্চ, পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে লেকটাউন থানার পুলিশও এসে উপস্থিত হয়। সুজিত বসুর পুরনো বাড়িতে আনা হয় প্রিন্টার মেশিন।
সন্দেশখালী ঘটনার পর এই মুহূর্তে একেবারে সাত দিন কাটতে না কাটতেই রাজ্যের আরও এক মন্ত্রী সুজিত বসু তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান চালাচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে যে যে এর আগে সন্দেশখালী ঘটনায় যে মব ছিল বা জমায়েত ছিল, সেই জমায়েতের থেকে পরবর্তীতে হামলার ঘটনা ঘটে। কিন্তু এই মুহূর্তে যাতে লেকটাউনে সুজিত বসু বাড়ির সামনে কোনো জমায়েত না হতে পারে সেই দিকে নজর রাখছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। যদি কোথাও কোনো জমায়েত থেকে থাকে সেই জমায়েতকে সরানো হচ্ছে এবং সেই জমায়েতকে যাতে এক এক জায়গায় কোনোভাবে কোনো মব না জমতে পারে সেদিকে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নজর রাখছেন। এবং যে সমস্ত ব্যক্তিরা রাস্তায় বসে আছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কোনো ব্যক্তি যাতে অযথা ভিড় না করে সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর রাখছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। এবং একদিকে যেরকম মবকে সরানোর যে কাজ সেই কাজ করছে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে, সেই কাজ করা হচ্ছে। একই সঙ্গে কিন্তু একদিকে যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তাদের তল্লাশি অভিযান চালাচ্ছে, বাইরে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছে এবং বাড়ির সামনের যে এলাকা সেই এলাকায় যে যে জমায়েত ছিল সেই জমায়েতকে সরানোর যে কাজ সেই কাজ কিন্তু কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে করা হচ্ছে, যাতে কোনোভাবে কোনো জমায়েত সুজিত বসু বাড়ির সামনে না হয় সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর রাখছে সিআরপিএফ এর জওয়ানরা।
চোদ্দ ঘন্টা ম্যারাথন তল্লাশি চালিয়ে সুজিত বসুর বাড়ি থেকে বের হন ইডি আধিকারিকরা। গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে ও শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.